বাঁকড়ায় এক নাবালকের মৃত্যুকে ঘিরে নার্সিংহোমে ভাঙচুর। পুলিশ সূত্রে খবর, বাঁকড়া পশ্চিমপাড়ায় 11 বছরের ভোলু আনসারি সকাল 10:30 নাগাদ পুকুরে স্নান করতে গিয়ে তলিয়ে যায়। তারপরে তাকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে তাকে বাঁকড়া সেন্ট্রাল নার্সিংহোমে নিয়ে আসে। সেখানে চিকিৎসক পরীক্ষা করে তাকে অন্য হাসপাতালে রেফার করেন, কিন্তু আত্মীয় পরিজন সঙ্গে সঙ্গে অন্য একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরই পরিবারের লোকজন চিকিৎসা হয়নি বলে অভিযোগে সেন্ট্রাল নার্সিংহোমে ভাঙচুর চালায়। চেয়ার টেবিল সবকিছু উল্টে দেয়। গোটা ঘটনা সিসিটিভি ক্যামেরা বন্দী হয়। ঘটনাস্থলে ছুটে আসে বাঁকড়া পুলিশ আউটপোস্টের পুলিশ। তারা গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
বাচ্চাটা বেলা 10টা 11টার দিকে, বেলা 11টার দিকে নাইতে গেছিলো।
বাবু বাচ্চাকে আচ্ছা,
তো আমরা ছাদের ওপর থেকে দেখি পাড়ায় মানে হো হো হচ্ছে। তো আমরা ভাবলাম কারোর সাথে ঝামেলা হচ্ছে। তো ঝামেলা হচ্ছে, তো আমরা আমার একটা ছেলে গেছে, বললো রিঙ্কু ভাইয়ের ভাগনা ডুবে গেছে, তাকে পানি ফানি বের করতেছে।
তখন কটা বাজে?
তখন বাজে 11টা, 11টা 11:30 বাজে, ঠিক আছে।
আচ্ছা,
আমি ঘুম থেকে উঠেছি, তারপরে দেখি বাচ্চাটাকে নিয়ে হসপিটালে যায়। তা আমরাও পেছন থেকে গেছি, দেখি বাচ্চাটাকে রিটার্ন পেটিয়ে দিয়েছে।
মানে নার্সিংহোমে।
হ্যাঁ, রিটার্ন পেটিয়ে দিয়েছে। তারপরে বাচ্চাটাকে এখানে নিয়েছে, ফের ওকে কোথায় হাওড়া হসপিটালে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর আসতে
হ্যাঁ, তারপরে শুনলুম সেন্ট্রাল নার্সিংহোমে কোথায় ঝুট ঝামেলা হয়েছে, ব্যাস এতটাই জানি দাদা। তার
কি বলেছিল যে মারা গেছে?
না, তা আমি জানি না, তা আমি ওইখানে ছিলাম না, আমি ওইসব কিচ্ছু শুনিনি।
কি শুনেছো এটা? আচ্ছা,
বাচ্চাটাকে নিয়ে গেছে, পাড়ার কটা ছেলেরা বললো যে মারা গেছে, বুঝলে তো, বাচ্চাটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে বাচ্চাটাকে নিয়েছে, বাচ্চাটা মোটামুটি ওকে লোক বললো যে এখনও জ্যান্ত আছে, ও শ্বাস চলতেছে, হাত পা নড়তেছে।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে নিয়ে আসার পর
হ্যাঁ
বাড়িতে জানতে পারলে, বাড়িতে জানতে পারলে যে বেঁচে আছে বলেছে।
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ রাস্তায় নিয়েছে, ও হাত ওর কাঁপছিল, তো ওকে নিয়ে আবার হাওড়া হসপিটালে গেছে।
আচ্ছা, আর তারপরে নার্সিংহোমকে জিজ্ঞেস করোনি কিছু?
না, আমরা যাইনি, যারা গেছে তাদের থেকে জিজ্ঞেস করো, কেন আমরা এখন একটা কাগজে নিয়ে ব্যস্ত আছি, যাচ্ছি কাগজটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম?
আমার নাম হচ্ছে শেখ সায়াদা।
ঠিক আছে।